তাইফের ময়দানে শিশুদের লেলিয়ে দিয়া পাথরের আঘাতে আপনার শরীর জর্জরিত হয়েছে। হাবিব, সব ব্যথা বলে দেওয়ার জন্য আজকে আশেক এবং মাশুকের মিলনের দিন, এই দিন চেহারা মলিন করার দিন। সুবহানাল্লাহ। হাবিব, আমি তো জানি আপনি উম্মতের পাগল, উম্মতের দরদি। হাবিব, আপনি তো আপনার উম্মতের গুনার পাহাড় দেখতেছেন, একটু ডান দিকে দেখেন। আল্লাহ পাকের নির্দেশ পেয়ে আমার নবী ডান দিকে চোখকে নজর করবে, আমার নবী যে ডান দিকে দেখবে, দেখবেন বিশাল একটা রহমতের পাহাড়। আমার নবী ওই বিশাল রহমতের পাহাড় দেখে মুচকি হেসে দিয়েছেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে বলতেছেন, হাবিব, ওই যে একটা পাহাড় দেখতেছেন বাম পাশে, আর ডান পাশে যে একটা পাহাড় দেখতেছেন, বাম পাশের ওই পাহাড় এটা আপনার উম্মতের গুনার পাহাড়, আর ডান পাশে যে পাহাড়, বিশাল পাহাড় দেখতেছেন, এটা হচ্ছে আমি রহমানের রহমতের পাহাড়। বাম পাশের ওই পাহাড় ডান পাশের ওই পাহাড়ের উপর যদি চাপ দেয়া যায়, তখন বাম পাশের পাহাড় কি দেখা যাবে? আমার নবী বলেন, না না, দেখা যাবে না। হাবিব, আপনি মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না। আপনার যেই উম্মত আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ এবং আপনি নবীর উপর ঈমান আনবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, শরীয়তের হুকুম আহকাম মেনে চলবে, আমি এবং আপনার উপর সন্তুষ্ট হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান নিয়ে যার মৃত্যুবরণ হবে, এই রহমতের পাহাড় দিয়ে তার গুনাহগুলো আমি চুরমার করে দেব। তখন আমার নবী মুচকি হাসি দিয়ে খুশি হইলেন। আল্লাহ রব্বুল আলামিন এমন একটা নিয়ামত আল্লাহ পাক আমার নবীর উসিলায় আমাদেরকে দান করেছেন। ওই নবীর মেরাজের রাত্রে আমরা খুশি না বেজার?